আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব সার্বিয়ার ভিসা আপডেট নিয়ে। আপনারা অনেকেই বলতেছেন যে এখন থেকে নাকি সার্বিয়ার ই ভিসা চালু হয়েছে, এখন থেকে নাকি ই ভিসা দিবে Serbia এম্বাসি থেকে। এক্ষেত্রে আপনারা যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন এবং আপনারা অনেকে আছেন পারমিট অনলাইনে করেছেন, এক্ষেত্রে আপনারা কি ই ভিসা পাবেন কিনা এবং ই ভিসা যেটাকে ইলেকট্রিক ভিসা বলে, এই ই ভিসা কি এখন Serbia এম্বাসিতে চালু হয়েছে কিনা এ বিষয়ে আপনারা অনেকে জানতে চেয়েছেন। এছাড়াও এখন যদি আপনারা পারমিট পান, এখন যদি আপনারা পারমিট পান এক্ষেত্রে আপনাদের আনুমানিক কত সময় লাগতে পারে ভিসা হতে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ই কনসুলেট, ই কনসুলেট যে সার্ভারটা আছে যেটার মাধ্যমে সার্বিয়ার ওয়ার্ক পারমিট পাওয়ার পরে সেটাকে অনলাইনে সাবমিশন করতে হয়, তো এই সার্ভারটা কিন্তু আপনার এই পর্যন্ত সম্পূর্ণ ডাউন আছে। কেন আসলে এই সমস্যাগুলো হচ্ছে, তো আজকের ভিডিওতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আচ্ছা, শুরুতে আলোচনা করি, আপনারা সবথেকে বেশি যে কোশ্চেন করতেছেন যে ভাই এখন নাকি অনেক অনেকেই বলতেছেন যে ভাই এখন শুনতেছি Serbia এম্বাসি থেকে ই ভিসা দিবে, আসলে এখনই কি ই ভিসা চালু হয়েছে কিনা অথবা এখন থেকে কি ই ভিসা দিবে কিনা। দেখেন এখানে আপনার অফিসিয়ালিভাবে ই ভিসা দিবে Serbia এম্বাসি থেকে এরকম কিন্তু কোনো নোটিশ বা কোনো ঘোষণা দেওয়া হয়নি। তবে সার্বিয়াতে আপনার ই ভিসা অল্প সময়ের ভিতরে চালু হবে। আর যদি ই ভিসা চালু হয় এক্ষেত্রে কিন্তু আপনারা যারা সার্বিয়াতে যাবেন আপনাদেরই সুবিধা হবে, আপনারা অনেক হেনস্থা থেকে বাঁচবেন, আপনারা অল্প সময় ভিসা প্রসেসিং করতে পারবেন, আপনাদের ইন্ডিয়া যাওয়া লাগবে না, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া লাগবে না, এম্বাসিতে ভিসার জন্য আপনাদের পাসপোর্ট দেওয়া লাগবে না, শুধুমাত্র আপনারা যেখানে আছেন সেখান থেকে আপনাদের পাসপোর্টের স্ক্যান কপি, ফটো, আদার্স কিছু ডকুমেন্ট আপনারা অনলাইনে জমা দিয়ে এরপরে আপনারা ফর্ম পূরণ করে আবেদন করলে আপনারা অনলাইনের মাধ্যমেই ভিসা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার অনেক বড় একটা সুযোগ সুবিধা। তো আপনারা যারা দুশ্চিন্তা করতেছেন যে আসলে ই ভিসা চালু হলে কি না কি হবে, ভিসা পাবো না অথবা এরকম যারা চিন্তা ভাবনা করতেছেন, দেখেন ই ভিসা হলে আপনারা সবথেকে বেশি সুযোগ সুবিধা পাবেন। তবে মনে রাখতে হবে অবশ্যই আপনাদেরকে সঠিক মাধ্যমে সঠিক ডকুমেন্ট দিয়ে ভালো একজন বিশ্বস্ত এবং যারা এই কাজগুলো করে থাকে এরকম একজন এজেন্টকে ধরে এরপর আপনাদেরকে প্রসেসিং করতে হবে। ই ভিসা মানেই যে আপনারা অনলাইনে আবেদন করলেই ভিসা পেয়ে যাবেন বিষয়টা কিন্তু এরকমের না, আপনাদেরকে সঠিক মাধ্যমে এবং সঠিকভাবে আপনাদেরকে আবেদন করতে হবে। এক্ষেত্রে আপনারা অনলাইনে আবেদন করলে অল্প সময়ের ভিতরে ই ভিসা পেয়ে যাবেন। ই ভিসা কিন্তু আপনার অল্প সময়ের ভিতরে দিয়ে দেয়, ঠিক আছে। ই ভিসার জন্য আপনাদের ওয়েট করতে হয় না বেশি দিন। অনলাইনে আবেদন করলে এখানে আপনার সকল ডকুমেন্ট সঠিক থাকলে তারা এগুলো চেক করে দেখে, চেক করে দেখে তারা আপনাকে অনলাইনে ভিসা দিয়ে দেয়। এই জন্য এখানে আপনার খুবই কম সময় লাগে। তো যদি আপনার এম্বাসিতে মানে সার্বিয়াতে যদি আপনার এই ভিসা চালু হয় এক্ষেত্রে আপনাদের টেনশনের কোনো কারণ নেই, আপনারা বরঞ্চ সহজে সহজে আপনারা এখন ভিসা প্রসেসিং করতে পারবেন। আপনাদের ইন্ডিয়া যা ঝামেলা, আপনাদের ইন্ডিয়ার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া, এম্বাসি ফেস করা, এম্বাসিতে পাসপোর্ট পাঠানো, এই সকল ঝাই ঝামেলা থেকে আপনারা মুক্তি পাবেন যদি এই ভিসা চালু হয় এক্ষেত্রে। আর এখন এই ভিসা চালু হলে আপনাদের সমস্যা হবে না, আশা করা যায় কোনো সমস্যাই হবে না। আর আপনারা যারা বলতেছেন যে ভাই আমরা পারমিট পেয়েছি এবং পারমিট আমরা অনলাইনও করেছি, এক্ষেত্রে আমাদের কি হবে যদি এখন ই ভিসা চালু হয়, এক্ষেত্রে আমাদের ই ভিসা হবে কি না? দেখেন, আপনাদেরকে তো পারমিট নেওয়া লাগবে। আপনি ই ভিসা নেন আর স্টিকার ভিসা নেন, আপনাকে আপনি ই ভিসা নেন আর স্টিকার ভিসা নেন, আপনাকে অবশ্যই ওয়ার্ক পারমিট নেওয়া লাগবে। আপনাকে পারমিট আগে নেওয়া লাগবে, কারণ আপনি যাচ্ছেন সেখানে কাজ করতে, আপনি যাচ্ছেন সার্বিয়াতে কাজ করতে, এক্ষেত্রে আপনাকে তো অবশ্যই ওয়ার্ক পারমিট নেওয়া লাগবে। এক্ষেত্রে আপনারা যারা ওয়ার্ক পারমিট নিয়েছেন এবং অনলাইন করেছেন, যারা অলরেডি অনলাইন করেছেন, এক্ষেত্রে আপনারা স্টিকার ভিসাই পাবেন যদি আপনারা ভিসা পান। এক্ষেত্রে এখন আপনার ই ভিসা চালু হলে আপনারা যারা নতুন করে ভিসা পাবেন, যারা আপনারা নতুন করে ভিসা প্রসেসিং করবেন, হয়তো আপনারা ই ভিসা পাবেন, কারণ যেহেতু আপনার এটা এখনও অফিসিয়ালিভাবে চালু হয়নি। যদি এটা চালু হয় এক্ষেত্রে হয়তো আপনার এরকম একটা নিয়ম করতে পারে যে এখন থেকে যারা নতুন করে আবেদন করবে শুধুমাত্র তারা ই ভিসা পাবে। সো যদি আপনার ই ভিসা চালু হয় এক্ষেত্রে আপনাদের জন্য সবথেকে ভালো হবে, আপনারা যারা ভিসা প্রসেসিং করতেছেন আপনাদের জন্য ভালো হবে। এখন ই ভিসা চালু হলে দেখা যাবে তখন কি নিয়ম করে। তবে এই মুহূর্তে এই বিষয়গুলো নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আর একটা বিষয় হচ্ছে ই কনসুলেট যে সার্ভারটা আছে সার্বিয়ার, যে সার্ভারের মাধ্যমে অথবা যে ওয়েবসাইটের মাধ্যমে সার্বিয়ার ওয়ার্ক পারমিট অনলাইন করতে হয়, ওই সার্ভারটা সম্পূর্ণ ডাউন। ওখানে ঢুকলে দেখাচ্ছে সার্ভারটা আপডেট নিচ্ছে, অর্থাৎ সার্ভারটা আপডেট করা হচ্ছে, যে কারণে ওই সার্ভারটা আপনার সম্পূর্ণ ডাউন আছে। এই মুহূর্তে কোনো কাজকামই হচ্ছে না। এখন আপনার পারমিট পেলেও কিন্তু অনলাইন করা যাচ্ছে না সার্বিয়ার। আর এখন যেহেতু সার্ভারটা আপডেট করতেছে, এক্ষেত্রে কবে নাগাদ এই আপডেট শেষ হবে অথবা আপনারা কবে থেকে আবার পারমিট অনলাইন করতে পারবেন, এটা কিন্তু আপনার এই মুহূর্তে নির্দিষ্ট কোনো সময় বলা সম্ভব না। যেহেতু আপনার সেখানে আমি কোনো নোটিশ দেখতে পাইনি। আগে যখন বন্ধ ছিল তখন কিন্তু এখানে একটা নোটিশ দেওয়া ছিল, এখন আমি কোনো নোটিশ দেখতে পাইনি। তার মানে হয়তো আপনার অল্প সময়ের ভিতরে আবার সার্ভার আপডেটটা শেষ হয়ে যাবে, তখন আপনারা আবার পুনরায় এই কার্যক্রমগুলো করতে পারবেন, অনলাইন করার যে কার্যক্রম। আচ্ছা, আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই যদি আমরা এখন নতুন করে প্রসেসিং করি অথবা আমরা যারা নতুন করে এখন পারমিট পেয়েছি সার্বিয়ার, আমাদের ভিসা প্রসেসিং হতে সর্বমোট কত সময় লাগতে পারে? দেখেন, যদি আপনারা এই ফেব্রুয়ারিতে পারমিট পান অথবা আপনারা জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাসে পারমিট পেয়েছেন এই চব্বিশ সালের, এক্ষেত্রে আপনাদের সময় লাগবে মিনিমাম পাঁচ থেকে ছয় মাস। এটা হচ্ছে একদম মিনিমাম মিনিমাম সময় লাগবে পাঁচ থেকে ছয় মাস। এটা আপনার শুধুমাত্র ভিসা প্রসেসিং সম্পূর্ণ করতে। আপনি ভিসা পাবেন কিনা এটা হচ্ছে পরের বিষয়। আপনি এই মুহূর্তে যদি প্রসেসিং করেন এক্ষেত্রে আপনার অবশ্যই একটা দীর্ঘ সময় লাগবে, কারণ মনে করেন যে আপনি আজকে পারমিট পেয়েছেন, যদি আপনি এখন অনলাইন করতে যান দেখা যাচ্ছে সার্ভার ডাউন, সার্ভার আপনার কবে ঠিক হবে এটা বলা সম্ভব না। এখানে দেখা যাচ্ছে আপনার এক থেকে দেড় মাস সময় লেগে গেল। এরপরে আপনি যখন অনলাইন করবেন, অনলাইনে কবে অ্যাপ্রুভাল আসবে অথবা আপনার ফাইল কবে অ্যাপ্রুভ হবে এটাও কিন্তু আপনার নির্দিষ্ট কোনো সময় নেই। এখানে এখানে দেখা যাচ্ছে আপনার অনেক ক্ষেত্রে দেড় থেকে দুই মাসও লেগে যায়, অনেকের থেকে বেশিও লাগে। এরপরে আপনার অ্যাপ্রুভাল আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনি এম্বাসিতে ফাইল জমা দিবেন। অ্যাপয়েন্টমেন্ট ডেটও কিন্তু আপনার নিতে অনেক সময় লাগে অনেক ক্ষেত্রে। তো এরকম আপনি এম্বাসিতে ফাইল জমা দিলে কবে আপনি ভিসা পাবেন এটা কিন্তু নির্দিষ্ট করে এম্বাসি থেকেও আপনাকে কেউ বলতে পারবে না। ওইখানে আপনার এক মাস, দুই মাস, তিন মাসও লাগতে পারে। এভাবে দেখা যাচ্ছে আপনার এখন প্রসেসিং করলে মিনিমাম পাঁচ থেকে ছয় মাস এটা আপনার মিনিমাম লাগবে, এর থেকে বেশিও লাগতে পারে। তবে যদি আপনার কপাল ভালো হয় তাহলে আপনি এর থেকেও কম সময় পেতে পারেন। তবে আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো, যারা মূলত ভিসা পায় তারা কিন্তু খুব শর্ট টাইমে ভিসা পায়। দেখা যাচ্ছে তিন থেকে চার মাসের ভিতরে কিন্তু ভিসা পেয়ে যায়। যারা মনে করেন যে আপনার একটা দীর্ঘ সময় ধরে ওয়েট করে, সাত মাস আট মাস ধরে ঘোরে, ওরাই সব থেকে বেশি রিজেক্ট হয়। ইউরোপের ভিসা আসলে আপনার ভাগ্যের উপর অনেকটা ডিপেন্ড করে। যদি আপনার ভাগ্যে থাকে তাহলে আপনি ভিসা পাবেন, যদি আপনার ভাগ্যে না থাকে তাহলে আপনি কোনোভাবে ভিসা পাবেন না। আর আজকে একটা কমেন্ট দেখলাম, এক ভাই কমেন্ট করেছেন যে তার কোম্পানি থেকে তাকে বলছে, মানে তার এজেন্ট বলছে যে কোম্পানিতে গেলে সার্বিয়াতে যাওয়ার পর তার কোম্পানি তার পাসপোর্টটা রেখে দিবে। এইটা কেন করবে অথবা এই পাসপোর্ট কেন রাখবে? দেখেন, এটা কিন্তু আপনারা কম বেশি সবাই জানেন যে কেন এখন সার্বিয়াতে গেলে সার্বিয়ার কোম্পানিগুলো এরকমের অদ্ভুত আচরণ করে, তারা পাসপোর্ট নিয়ে যায়। এইটার মূল কারণই হচ্ছে আপনাদের ছয় মাসের ভিসা হয়, কাজের চুক্তি হয় ছয় মাসের। তো ওইখানে আপনি গেলে ছয় মাস পর্যন্ত আপনি সেখানে থাকবেন, এরপরে তারা আপনাকে আপনার পাসপোর্ট দিয়ে দিবে যাতে আপনি গেম দিতে না পারেন। কারণ বর্তমানে আপনার পাসপোর্ট ছাড়া কিন্তু অন্য কোনো জায়গায় আপনার যাওয়া খুবই রিস্ক। আপনি যখন বাংলাদেশ থেকে বের হবেন আপনার পাসপোর্টটা আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার একমাত্র ডকুমেন্টই আপনার পাসপোর্ট। আপনি কোন দেশ থেকে এসেছেন আপনার সকল কিছুই কিন্তু বহন করে, আপনার সকল পরিচয় বহন করবে আপনার পাসপোর্ট। এই জন্য তারা আপনার এই মেন ডকুমেন্টটা রেখে দেয় যাতে করে আপনারা একটু হলেও সেখানে থাকার চেষ্টা করেন অথবা আপনারা গেম দেওয়া থেকে বিরত থাকেন। মূলত এই উদ্দেশ্যেই কিন্তু বর্তমানে serbia বলেন, কসোভো বলেন, আপনি যেখানে যান সেখানে কোম্পানিগুলো কিন্তু মানে কোম্পানি যে মালিক আছে তারা আপনার পাসপোর্টটা রেখে দেয় যাওয়ার সঙ্গে সঙ্গেই, যাতে করে আপনারা এই ধরনের ইলিগাল কাজকাম, গেম দেওয়া, এই সকল কাজ যাতে আপনারা করতে না পারেন। আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, এই যে অবৈধভাবে মানুষ গেম দিয়ে ইউরোপে যায়, এইটা আপনার অল্প সময়ের ভিতরে বন্ধ হয়ে যাবে। আপনারা দেখতে পাবেন অল্প সময় বলতে আপনার হয়তো কয়েক বছরের ভিতরেই অবৈধভাবে গেম দিয়ে ইউরোপে যাওয়া এইটা আপনার সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। মানুষ ইচ্ছা করেও কেউ গেম দিবে না, তাকে জোর করে পাঠালেও সে গেম দিবে না। কারণ ইউরোপ এমন একটা পর্যায়ে যাবে, অবৈধভাবে আপনি ইউরোপে যে কোনো দেশে, ইউরোপের কোনো দেশে আপনি কাজকাম করতে পারবেন না, কাগজ করতে পারবেন না। এই সিস্টেমটা আপনার আপনারা দেখতে পাবেন যে অল্প দিনের ভিতর, কয়েক বছরের ভিতরে হয়তো এটা আপনার চালু হবে। যে পরিমাণে ইউরোপে আপনার ইতালিকে বলা হতো দয়াল বাবার দেশ, ইতালিতে পর্যন্ত আপনার মানুষজন যে অবৈধভাবে কাজকাম করতে পারতেছে না, তাহলে আপনারা চিন্তা করে দেখেন, আপনারা যারা চিন্তা করতেছেন এখন সার্বিয়াতে যাবেন, সার্বিয়াতে যে আপনারা গেম দিবেন, আপনারা ভুলেও এই কাজটা করবেন না। কারণ সার্বিয়ার কিন্তু আপনার অনেক ভালো একটা সুযোগ আছে সেনজেন হওয়ার। এই জন্য আপনারা এখন সার্বিয়াতে যেতে পারলে কোনোভাবে serbia থেকে আপনারা মুভ করবেন না। আপনার পাসপোর্ট নিয়ে যাক, যাই নিয়ে যাক, যদি আপনারা বেতনটা ঠিকমতো পান, যদি আপনারা কাজকাম ঠিকমতো পান, আপনারা সার্বিয়াতে স্টে করবেন।
যতদিন আপনারা সার্বিয়ার বৈধ ডকুমেন্ট না পাবেন ততদিন আপনারা সার্বিয়াতে স্টে করবেন। এতে করে ভাই আপনাদেরই লাভ হবে। আপনারা যদি সার্বিয়াতে থাকেন, অন্তত যদি আপনারা সার্বিয়ার পাসপোর্টটা পান, সার্বিয়ার সেনজেন হোক আর নন সেনজেন হোক, যদি আপনারা সার্বিয়ার পাসপোর্টটা পান, এক্ষেত্রেও কিন্তু আপনাদের অনেক লাভ। আপনারা পাসপোর্টটা পাওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে আপনি এই পাসপোর্ট দিয়ে কি কি করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা এখানে কোনো বিষয় বুঝতে না পারেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।